বলেছিল যে এমপি র কত টাকা বেতন পায় জানেন আমি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পাই এবং এই দুই তিন মাসে আমার জন্য তিরিশ কোটি টাকা বাজেট হয়েছে এই কথা কেন তিনি পাবলিকলি বললেন কারণ এই তিরিশ কোটি টাকা অন্য সব এমপিরা তো কাজে খাটাবে না এবং অন্য সব এমপিরা এই তিরিশ কোটি টাকার দশ কোটি টাকায় মেরে দেবে বা বিশ কোটি টাকায় মেরে দেবে কিন্তু সাইদুল হক সুবল সাহেব তো তিনি মানুষকে জানিয়ে সেই সেই পরিমাণ কাজ করবেন সেই প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু এবার সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনেই সেইটা নিয়ে মুজিবুল হক জন্য ছাগলের তিন নাম্বার বাসা অর্থাৎ জিএম কাদের দলের লোক মুজিবুল লকজনু তিনি এবার ইস্টার সুমন সাহেবকে প্রতিহত করার জন্য সুমন সাহেবের সেই কথার বিরোধিতা করলেন সংসদে এবং প্রধানমন্ত্রী স্বয়ং সেখানে স্টিল উপস্থিত ছিলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বিরক্তির প্রকাশ করলেন এবং সাইদুল হক সুমনও এবার তার প্রতি উত্তর দিয়েছেন চড়াও পাবে সংসদে কি হয়েছিল চলুন মুজিবুল হক চুন্নু সাহেব কিভাবে ব্যারিস্টার সুমন সাহেবের বিরোধিতা করেছিলেন সংসদে সেই বক্তব্য একটু শুনে আসি এরপর অবশ্যই মুজিবুল হক চুন্নুর মুখে জুতা মারলো সেটাও আমরা দেখবো চলুন মুজিবুল হক চুন্নু সাহেবের ভিডিওটা দেখি ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন মানে প্রধানমন্ত্রী মানুষ স্পিকার সহ তিনশো উনপঞ্চান্ন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় আমাদের হাউসের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর বেতন তিনি পেয়েছেন মানে স্পিকার আমরা কত বেতন পাই এটা তো লুগানি কিছু নাই না ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে দেন তিনি বলেছেন যে এই তিন মাসের মধ্যে জানেন তিন মাসের মধ্যে আমি আঠাইশ কোটি টাকা পেয়েছি আঠাইশ কোটি কিভাবে পেলে যে তিন কোটি টাকা পেয়েছেন টমের জন্য আর পঁচিশ কোটি পেয়েছেন রাস্তার জন্য আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি মানে স্পিকার এই যে আঠাশ কোটি পেয়েছেন এই কথা বলছেন এই টাকা কি আমি পেয়েছি আপনি মানে স্পিকার আপনি কি পেয়েছেন মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন এই টাকা কই তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন আমি তো পাইনি মানে স্পিকার আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর 4 কোটি করে পাঁচ বছরে 20 কোটি এইবার বলেছেন পাঁচ বছরের জন্য 25 কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব নাম দিছি আমরা টাকার সংখ্যা তো আমার কোন সম্পর্ক না এই আমরা নাম দেই এলজিডি তারা সার্ভে করে তারা টেন্ডার করে তারপরে তারা কাজ করে বাস্তবায়ন করে কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পোস্ট কিলো টাকা আমরা পেয়েছি শুধু তাই না তিনি আরো বলেছেন যে এমপি যে তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি তো বড় ব্যবসা মানে স্পিকার আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান আমাদের কোনো সদস্য যদি এমন কোন কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যায় এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন মানে স্পিকার একজন ওয়েস্ট বেঙ্গলের একজন লোকসভার সদস্য মহিলা তিনি প্রশ্ন করেছেন পার্লামেন্টে যে আগে প্রশ্নটা যে কোন স্বার্থে বিনিময় করেছেন তার মেম্বারশিপ নাই আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে ডিবেট করব কিন্তু এমন কোন কথা বলবো না বলতে পারি না অধিক আমার নাই যে আমার কথা তিনশো জন এমপি তাদের ইজ্জতে যাবে তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে আপনি আমার কাছে মানে এটা আছে পুরা রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি ভিডিও দেখেন দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়াস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো জন এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বাড়তে গিয়েছে যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডেন হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন এটা আমার অনুরোধ মানুষ স্পিকার আপনাকে ধন্যবাদ মুজিবুল হক সাহেব এখানে যে কথাগুলো বললেন এই কথাগুলোর অনেক যৌক্তিকতা হয়তো দেখাবে যে সবাই আসলে এত টাকা পায় না উনত্রিশ কোটি টাকা সুমন পাইছে কিন্তু অন্য সব মন্ত্রীরা অত টাকা পায় না অত টাকা না পাক উনত্রিশ কোটি না পাক বিশ কোটি তো পায় সেই বিশ কোটি টাকার কাজ আপনারা কেন করেন না এখন বলবেন কেন আমরা ইলেকশনের সময় তো টাকা দেই সেই টাকা তো আমাদেরকে পোষাইতে হবে জমি বিক্রি করে ওই সময় নির্বাচনে খরচ করি এখন আমাদের সেই টাকা দিয়ে জমি কিনতে হবে এইটি হচ্ছে সবচেয়ে সদ উত্তর তো চলুন এইবারও ব্যারিস্টার সুমন সাহেব কি উত্তর দিয়েছিলেন চলুন সেটা একটু শুনে আসি আমি আপনারা জানেন যে এই নির্বাচনে আমার এলাকায় একটা যদি আমি এলাকা থেকে নির্বাচন করেছি কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাকে চিনেন আমার জন্য দোয়া করেছেন আমার ইচ্ছা ছিল যে এমপি হইলে যে যে সব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয় দেশের ভালো হয় এগুলো আমি প্রকাশ করব আমি এরই ধারাবাহিকতায় আমি যে কাজটা করেছি এটা হচ্ছে কি এমপি হওয়ার পর জননীতি শেখ হাসিনার যে সরকার এই সরকার আমাকে যা যা দিয়েছেন আমি এগুলো প্রকাশ করেছি আমি আগে নিজে আমি কখনো জানতাম না যে এমপিরা কত সম্মানই পান আমি মনে করি এটা লুকানোর কিছু নাই এটা বললে স্বচ্ছতা হয় এটা আমি আমার বেতনের কথা বলেছি আমি কত টাকা বরাদ্দ পেয়েছি বরাদ্দ মানে হচ্ছে গিয়ে ওনারা বলছেন যে নগদ টাকা আসলে বরাদ্দ তো এইটা চিন্তায় আসে কিভাবে যে এমপি নগদ টাকা পাবে নগদ টাকা তো কোনো বিষয়ই না আমরা তো ট্রাস্টি মাত্র আমরা মানুষের সম্পদের ট্রাস্টি আমাদেরকে মাধ্যমে বন্টন করা হবে আমরা এই সম্পদের কোনো মালিকও না ব্যাংকের যেভাবে ব্যাংক কর্মকর্তা যেভাবে আমার টাকা জমা নেন আবার আমার টাকা ফেরত দেন কিন্তু ওনার হাত দিয়েই যায় কিন্তু এই টাকার মালিক তো উনি না উনি হচ্ছেন আমি ট্রাস্টি মনে করি আর স্বচ্ছতার বিষয়ে আমি বলছি যে এত এত টাকা পেয়েছি কিন্তু এইটা বিরোধী দলের চিফ এই আমাদের চুন্নু সাহেব হক চুন্নু সাহেব উনি স্পিকারের কাছে আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই আমার প্রশ্ন হচ্ছে কি উনি বিরোধিতা করবেন সরকারি দলে কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থী এবং কি বিষয়ে বিরোধিতা উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছে যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্নু সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায় আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননীতি শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না মানে আমি কি এটা লুকায় রাখবো লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায় আমি যদি স্বচ্ছ হইতে চাই আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই বলি জনগণকে তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম আরেকটা জিনিস হচ্ছে কি আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না আমি আমার পেশা হচ্ছে কি বিং এ ব্যারিস্টার আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাব না আমার রক্তের মধ্যে হারাম যাবে না সুতরাং রাষ্ট্রের টাকা সরকারের টাকা এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে যে এত সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ ওনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমপি উনার দলে টানার চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপি নাকি বদনাম হচ্ছে আরে কি আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনার জনগণের এই বরাদ্দ আসছে আপনারা আপনার একটা ভাগ করে নেবেন তার বলার মধ্যে শুনেন এই মুজিবুল হক সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন যে একজন সৈজা শাসক এরশাদের নেতা সহিদা শাসক এর যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা খুব বেশি কিছু শিখাই যান নাই সবার না অল্প কিছু নেতাদেরকে উনি তো এরশাদের শহীদ শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হইছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য উনার এত গাত্র দাহ আর এত গাত্র দাহ কিসের আরে ভাই আমার টাকাইটা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক আমি বলতে পারবো না মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে টিআর কাবিকা আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমি শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকের কিছু আছে বলে আমার মনে হয় নিংশেষে আমরা বলতে চাই সংসদ থেকে জনগণের জন্য এবং দেশের জন্য যেটা বাজেট হয় সেটা দেশের কল্যাণার্থে এবং জনগণের উন্নয়নের জন্য খরচ করা এটা ছিল সবচেয়ে জরুরি কিন্তু ব্যারিস্টার সুমন সাহেব তিনি যেহেতু প্রথমবার নির্বাচিত সুতরাং তিনি কিছুটা সততা দেখালেও অন্য সব এমপিরা এই বিষয়টায় নাকচ কারণ তাদের তাদের তো অনেক টাকা খরচ হয়ে গেছে নির্বাচনে আসতে সুতরাং সেই টাকাগুলো তারা নিজেরা মেরে দেওয়ার জন্যই আজ সাইদুল হক হক সুমন সুমন সাহেবের আমি অতটা ভালো বলতে চাই না কারণ সেও সুবিধাবাদী লোক ঠিক আছে তিনি যে একদম আল্লাহ বা ফেরিস্তা টাইপের লোক ওরকম না মানুষের সামনে তিনি যতটা বলেন তার চেয়েও তিনি ভয়ঙ্কর গোপনে গোপনে অনেক কাজ করেন সেটা বাস্তব কথা তবে অনেক ক্ষেত্রে সাইদুল হক সুমন অনেক চাটুকদার এমপিদের থেকে অনেকটা ভালো অবশ্যই সে ভালো ক্যামেরা ভালো বলি সুতরাং সাইদুল হক সুমন সাহেবের কথাগুলোকে আপনি কীভাবে নিচ্ছেন এবং চুনন সাহেবের কথাগুলোকে আপনি কীভাবে নিচ্ছেন কমেন্ট সেকশনে লিখে যাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ও